স্বাগতম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর ডিজাইনের কিছু অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা ফিঙ্গারের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো। তার আগে আমাদের শপের যে অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিচ্ছি, Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। তবে আমাদের আরেকটা সার্ভিস আছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চলেন আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো, নতুন যে কালেকশনগুলো আসছে, এবং সাথে অবশ্যই প্রাইসটা বলে দেবো। এই যে ভিউয়ার্স দেখুন, আপনাদের জন্য নতুন কালেকশন কি কি নিয়ে আসছে। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। আর ছেলেদের এবং মেয়েদের উভয়ই ফিঙ্গারিং আমরা নতুন কালেকশন করছি। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। এই যে দেখুন কত কিউট এই ফিঙ্গারিংসটা, দেখুন অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা কিন্তু আপনারা এই ফিঙ্গারিংগুলোতে পাবেন। সাথে তো খুব সুন্দর ডায়মন্ড কাট স্টোনের কাজ করা আছে, একদম জিরো সাইজের স্টোনগুলো খুব সুন্দর করে কিন্তু লক করা থাকবে, তাই স্টোনগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, আশা করি পড়বে না। আর সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখুন কত কিউট এই ফিঙ্গারিংসটা, আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। আমাদের প্রত্যেকটা ফিঙ্গারিংসে কিন্তু আপনি হলমার্ক করা পাবেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সুন্দর করে 925 হলমার্ক করা আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এবং এই ফিঙ্গারিংসগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মাত্র 1250 টাকায় আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গারিংসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে এই নাম্বার যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমাদের এরকম আরও অনেক ফিঙ্গারিং আসছে। এই যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, আর সাইডে খুব সুন্দর করে মেরুন কালার স্টোনের কাজ করা এবং সাথে খুব সুন্দর হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা ফিঙ্গারিংসে কিন্তু আপনি হলমার্ক করা পাবেন। এই যে দেখুন খুব সুন্দর করে 925 হলমার্ক করা আছে। এই যে দেখুন কত ক্লিয়ার দেখাচ্ছে। এবং আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টে আপনার অরিজিনাল অথেন্টিক্স পাবেন, তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ফিঙ্গারিংসটাও পাবেন মাত্র 1250 টাকায়। তো দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর একটা স্টার ডিজাইনের তৈরি এই ফিঙ্গারিংসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। সাথে খুব সুন্দর অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো আপনারা silver পাচ্ছেনই। ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ফিঙ্গারিংসগুলো পেয়ে যাবেন 1250 টাকা। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টই 1250 টাকার রেঞ্জের মধ্যে কিন্তু আমরা রাখার চেষ্টা করছি। তো আমি আরও কিছু কিছু ডিজাইন আছে, আমি আপনাদেরকে আপডেট যে ডিজাইনগুলো আসছে এগুলো দেখিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর কিন্তু এই ফিঙ্গারিংসটা, এটাও আপনারা মাত্র 1250 টাকার মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা তো অবশ্যই আপনারা পাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে ওই নাম্বার যোগাযোগ করলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা এই ফিঙ্গারিংসগুলো কিন্তু আপনারা মাত্র 1250 টাকার মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি হলমার্ক করা পাবেন। এই যে দেখুন 925 হলমার্ক করা থাকবে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু আরও অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো, আংটিগুলো কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এই যে দেখুন আরেকটা খুব সুন্দর হার্ট শেপ ডিজাইন করে তৈরি করা এই ফিঙ্গারিংসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার হলমার্ক করা থাকবে, 925 হলমার্ক করা থাকবে এবং ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর। মাত্র 1250 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ফিঙ্গারিংসগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিন যে নাম্বারটা দেওয়া আছে। আমাদের আরও হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের শপে কিন্তু ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।